নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। এই টমেটোর চাটনিটা কিন্তু আমি একদম ডিটো যেমন অনুষ্ঠান বাড়িতে আমরা গিয়ে খেয়ে থাকি হুবহু কিন্তু সেই রকমই তৈরি হবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা দেখুন যে আমি কিভাবে বানাই এই চাটনিটা। আমি অনেককেই দেখেছি যে চাটনি কিন্তু ঠিকঠাকভাবে প্রপার বানাতে পারে না। চাটনি যে অনুষ্ঠান বাড়িতে একটা জেলি থিকনেস থাকে সেইটা কিন্তু আসে না। কিন্তু আমি যেভাবে বানানো শেখাবো আপনাদেরকে, এটা দেখলে একদম আপনারাও ঠিক অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু বানাতে পারবেন। তো তাহলে চলুন ঝটপট শুরু করি আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে টমেটোর চাটনি। টমেটোর চাটনি বানানোর জন্য দেখুন আমি এখানে সাড়ে তিনশো গ্রামের মতো টমেটো নিয়েছি, আর নিয়েছি হচ্ছে কাজু বাদাম, কিশমিশ নিয়েছি, আর নিয়েছি আমসত্ত্ব। আমি দুটো বাটিতে দেখুন আমসত্ত্ব কেটে নিয়েছি। কেন দুটো বাটিতে নিয়েছি সেটা রান্না করতে করতে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন তো আমসত্ত্বগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই আমসত্ত্বটাই কিন্তু মেন এই চাটনির, এটাই কিন্তু থিকনেসটা আনবে। তো তাহলে চলুন এবার আমি টমেটোগুলো কেটে নিই। এবার আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। দেখুন এরকম পাতলা পাতলা করে, সরু সরু করে, খুব মোটা করলে হবে না, একটু পাতলা পাতলা করে কাটতে হবে, তবে কিন্তু টমেটোটা ভালোভাবে মানে একদম গলে যাবে চাটনিতে। তো আমি এবার এগুলো তুলে রাখছি। সব টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে দেখুন। তো এবার আমি চাটনিটা আরম্ভ করব। তাহলে চলুন এবার গ্যাসের কাছে যাই। চাটনিটা বানানোর জন্য দেখুন আমি এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো এবার কড়াই আমি তেল দিয়ে দেব। একদমই অল্প তেল দিতে হবে। আমি এখানে দু চামচ তেল দেব। চাটনিতে কিন্তু একদমই বেশি তেল দিলে হবে না, খুবই অল্প পরিমাণে তেল দিতে হবে। আমি এখানে দেখুন দু চামচ তেল দিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দেখুন আমি দুটো লঙ্কা নিয়েছি। লঙ্কাটাকে একটু মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আর অল্প একটু পাঁচ ফোড়ন নিয়েছি। খুবই কিন্তু অল্প নিতে হবে, নাহলে কিন্তু মুখে লাগবে, একদমই ভালো লাগবে না। সেই জন্য অল্প একটু টেস্টের জন্য পাঁচ ফোড়নটা অল্প একটু দিলাম, আর লঙ্কা দুটো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। যখন এ থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এবার টমেটোটা আমি এতে তুলে দেবো। এখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একটা সুন্দর কালারও এসছে আর গন্ধও খুব সুন্দর একটা বেরিয়েছে। এবার আমি টমেটোগুলো তুলে দিচ্ছি কড়ার মধ্যে।
এবার দিয়ে ভালো করে এবার একটু ভাজবো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে, নাহলে কিন্তু টমেটো থেকে জল বেরোতে থাকবে, টমেটোটা কিন্তু একটু ভাজা হবে না। তাই একটু এখানে এক মিনিট মতো সময় নিয়ে এটাকে একটু ভেজে নেব। আমি এক মিনিট মতো সময় ধরে টমেটোটা ভেজে নিয়েছি। টমেটোর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা এবার চলে গেছে। এবার আমি এতে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এতে একদম দেখুন চা চামচের হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটা কিন্তু খুবই সামান্য দিতে হবে সাথে। এবার আমি একটা চাপা দিয়ে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। দিয়ে এবার টমেটোটাকে কিন্তু সেদ্ধ হতে দেব। দেখুন টমেটো থেকে অলরেডি জল ছাড়তে শুরু করেছে। এই জলেতেই কিন্তু টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে। তো আমি একটা চাপা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। দিয়ে আমি এটা টমেটোটা সেদ্ধ হতে দেবো এই তিন থেকে চার মিনিট মতো। দেখুন এবার আমি খুলে দেখাচ্ছি যে টমেটোটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি এতে কিশমিশ আরে দিয়ে দেব, কারণ কিশমিশটা এই সময় দিতে হবে, তবে কিন্তু কিশমিশটা একদম এর সাথে ভালোভাবে নরম হয়ে যাবে। তো সব কিশমিশটা আমি দিয়ে দিলাম, কাজু বাদামটাও দিয়ে দিচ্ছি। আর দেখুন আমি এখানে দু বাটি আমসত্ত্ব নিয়েছিলাম, একটা বাটির কিন্তু আছে, ওটা আমি লাস্টে ইউজ করব, আর এক বাটি আমি এখনই দিয়ে দিচ্ছি। এটা কি হবে, একদম গলে গিয়ে পুরো টমেটোর মানে পেস্টের সাথে পুরো একদম মিশে যাবে গ্রেভিটার সাথে। তো মানে এতেই কিন্তু স্বাদটা খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো সেই জন্য প্রথমে একটু এইভাবে আমসত্ত্ব দিয়ে দিতে হবে, আর লাস্টে একটু আমি ইউজ করব, যাতে লাস্টে যেটা দেবো ওটা মুখের মধ্যে পড়বে, ভালো লাগবে। দেখুন সব আমি দিয়ে দিলাম। এবার অল্প একটু জল ইউজ করব আমি, খুবই সামান্য। দেখুন বন্ধুরা এখানে আমি হাফ বাটি মতো জল ইউজ করছি, হাফ বাটির থেকেও কম। জলটা দিয়ে ভালো করে আমি আবারও সব টমেটোর সাথে মিশিয়ে এবার আমি চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। সব কিছু একদম ভালোভাবে মিশে যাবে আর টমেটোটাও একদম গলে পুরো নরম হয়ে যাবে। যেটুকু বাকি আছে আমি চাপা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি তিন মিনিট মতো হতে দেব, তারপর ফিরে আসছি। তিন মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদম টমেটোটা কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার আমি চিনিটা দেব। সবসময় মানে খেয়াল রাখতে হবে টমেটোটাকে কিন্তু আগে প্রথমে ভালো করে কিন্তু গলিয়ে নিতে হবে। এইভাবে দেখুন একদম কি সুন্দর পেস্ট মতো হয়ে গেছে, তারপরেই কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। তো এবার আমি চিনিটা অ্যাড করব। তো এখানে আমি দেখুন এই বাটির মাপে আমি দু বাটি চিনি নিয়েছি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিয়ে দেবে। তবে যে কোনো মানে অনুষ্ঠান বাড়ির চাটনিতে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু মিষ্টি থাকে, তবেই কিন্তু খেতে ভালো লাগে। আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর এবার আমি ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দেওয়ার পর দেখবেন কত সুন্দর হয়ে যাবে।
চাটনিটা কালারটাও কিন্তু চাটনি চেঞ্জ হয়ে যাবে, একদম পুরো জেলির মতো হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব, দিয়ে এবার এটাকে একটু ফোটাবো। দেখুন কত সুন্দর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো একদম চাটনি। দেখুন আরও কিন্তু এটা ভালো সুন্দর কালার চলে আসবে পুরো চিনিটা মেল্ট হয়ে গেলে। ভালো করে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি চাটনিটাকে, কত সুন্দর হয়ে গেছে, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগছে কিনা দেখুন। আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে চাটনিটা। গ্রেভিটা দেখছেন কত টেক্সচারটা কত সুন্দর হয়েছে। এবার বাকি যে আমসত্ত্বটা আমি রেখেছিলাম, তো সেই আমসত্ত্বটা এবার লাস্টে আমি এটা অ্যাড করব। এটা লাস্টে অ্যাড করলে কি হবে, এটা গলে যাবে না, গোটা গোটা এরকম থাকবে। তো খাবার সময় এটা মুখে পড়বে, খুব ভালো লাগবে। তো সেই জন্য কিছুটা আমসত্ত্ব মানে লাস্টে অ্যাড করবেন। আর যদি আপনাদের কাছে খেজুর থাকে তো খেজুরটাও অ্যাড করতে পারেন, যেহেতু আমার কাছে এখন ছিল না সেজন্য আমি অ্যাড করিনি। খেজুরটা দিলেও কিন্তু খুব সুন্দর মানে চাটনিতে মানে একদম ভালো লাগে খেতে, ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তো এবার আমার চাটনি একদম অলমোস্ট রেডি। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এবার আমি একটা সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজেই আমি বানিয়ে ফেললাম একদম অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। কত সুন্দর হয়েছে চাটনিটা দেখেই আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে থিকনেসটা কত সুন্দর হয়েছে। দেখুন থিকনেসটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম মানে ক্রিমি ভাব এসছে, জেলি জেলি মতো। দেখুন একদম যেমন জেলি হয় সেরকম টাইপের, একটুও কিন্তু কেটেও যায়নি কিছু না। এইরকমভাবে বানালে মানে একদম ডিটো অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু হবে। অনুষ্ঠান বাড়িতে গেলে আমরা দেখুন যে চাটনিটা খাই, এটা কিন্তু হুবহু একদম সেরকমই হয়েছে। আমি যেভাবে বানিয়েছি এইভাবে একবার বানিয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু চাটনি একদম পারফেক্ট তৈরি হবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল একবার এইভাবে বানিয়ে দেখবেন। এরকম আমসত্ত্ব দিয়ে মানে একদম চাটনি বানালে খুবই সুন্দর হয়, আর কোনো কিছুই লাগবে না। কাজু কিশমিশ ছাড়াও আপনারা যদি শুধু আমসত্ত্ব দিয়েও এটা বানান কিন্তু দারুণ হবে। তো আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। চাটনি বানাতে মানে অসুবিধা হয়, তো আশা করছি তাদেরও ভীষণ উপকার হবে এই রেসিপিটি দেখে। তাহলে যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর tanusri rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এই রেসিপিটি শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।